উল্টো রথে ফিরে এলেও এখনই মন্দিরে প্রবেশ করতে পারবেন না জগন্নাথ দেব। কিন্তু কেন? এবং পুরীর জগন্নাথ মন্দিরে কেন অহিন্দু ও বিদেশিদের ঢুকতে দেওয়া হয় না, সেটাই জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, উল্টো রথে ফিরে এলেও এখনই মন্দিরে প্রবেশ করতে পারবেন না জগন্নাথ দেব। কিন্তু কেন? ৮ দিন পর মাসির বাড়ি গুন্ডিচা মন্দির থেকে এবার ফেরার পালা প্রভুর। আষাঢ় মাসের দশমী তিথিতে শ্রীক্ষেত্র জগন্নাথ ধামে ফিরে আসবেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। সারা বিশ্ব এটিকে উল্টো রথ হিসেবে জানলেও আসলে এর নাম বহুদা যাত্রা। মন্দিরের সামনে এসেও ৩ দিন ঠায় দাঁড়িয়ে থাকবেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। কিন্তু কেন? কেন ৩ দিন নিজ গৃহে প্রবেশের জন্য অপেক্ষা করতে হবে প্রভুকে? এই ৩ দিন কোথায় থাকবেন তারা? কথিত আছে, মাসির বাড়ি থেকে ফিরে সহজে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা মূল মন্দিরে প্রবেশের অনুমতি পান না, কারণ তারা দেবী লক্ষ্মীকে শ্রীমন্দিরে একা রেখেই মাসির বাড়িতে গিয়েছিলেন এবং আনন্দে মেতেছিলেন। লক্ষ্মী দেবীর মানভঞ্জনে এই রসগোল্লা উৎসব। উল্টো রথের দিন মাসির বাড়ি থেকে রথে চেপে বাড়ি ফিরলেও ৩ ভাই বোন শ্রীমন্দিরের সামনে ২ দিন রথেই অবস্থান করেন। তৃতীয় দিন মন্দিরে প্রবেশ করতে গেলে ঘটে এক মজার কাণ্ড। বলরাম আর সুভদ্রা ভালোই ভালোই বাড়ি ঢুকলেও যেই জগন্নাথ ঢুকতে যাবেন, লক্ষ্মী দেবী শটান মুখের ওপর দুম করে দরজা বন্ধ করে দেন। কারণ ৩ ভাই বোন মাসির বাড়ি থেকে দেদার আমোদ আহ্লাদ করে এসেছেন, অথচ তাকে নিয়ে যাননি। অভিমানিনী লক্ষ্মী দেবী এই কয়দিন একা একাই শ্রীমন্দিরে ছিলেন। অবশ্য মাঝখানে একদিন তিনি মাসির বাড়ি দেখা করতে গিয়েছিলেন, কিন্তু জগন্নাথ তাকে পাত্তা দেননি। অবস্থা বেগতিক দেখে বুদ্ধি করে এক হাঁড়ি রসগোল্লা জগন্নাথ তাকে উপহার দেন, যদি কিছু কাজ হয়। ত্রিভুবনের অতুল ঐশ্বর্যের অধিকারিণী লক্ষ্মীর মান ভাঙে ওই রসগোল্লা খেয়ে। এবার খুশি মনে পতিদেবটিকে নিয়ে তিনি শ্রীমন্দিরে প্রবেশ করেন। এক বছরের মতো নিশ্চিন্ত, আর পতিদের কাজ ছাড়া হবেন না। মন্দিরের সিংহদুয়ার বন্ধ হয়ে যায় আর বাইরে ভক্তকুলের মন বিষাদময় হয়ে ওঠে। এবার কথা হলো, এই যে মুখের ওপর দরজা বন্ধ করে দেওয়া, এতগুলো মানুষের সামনে বেইজ্জত হওয়া কি ভগবানের ভালো লাগে? কিন্তু প্রিয়া যদি মান করি করয়ে ভৎসন, বেদস্তুতি হইতে হরে সেই মোর মন। মানে প্রিয়তমা যদি অভিমান করে চারটে গালিগালাজও করে, তা বেদস্তুতির থেকেও ভগবানের অধিক মন হরণ করে। প্রতি বছর দাম্পত্যের এই মধুর রসের সাক্ষী থাকে আপামর জনসাধারণের, আর তা অনুষ্ঠিত হয় লক্ষ্মী দেবী ও জগন্নাথ দেবের সেবায়িতদের মাধ্যমে। বাঙালির এই প্রাণের মিষ্টি রসগোল্লাতেই প্রতি বছর রথযাত্রার মধুরেণু সমাপয়েত হয়ে থাকে।
পুরাণে কথিত আছে, মহারাজ ইন্দ্রদ্যুম্নের আমলে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার মূর্তি তৈরি হয়। সেই সময় রথযাত্রাও চালু হয়। আবার অনেক ঐতিহাসিকরা মনে করেন রথযাত্রার ইতিহাস আলাদা। 1078 সালে তৈরি হয়েছিল পুরীর জগন্নাথ মন্দির। 1174 সালে মেরামতি করানো হয়। তারপরেই নাকি তা বর্তমান জগন্নাথ মন্দিরের চেহারা নেয়। তখন শুরু হয় রথযাত্রা। কপিলা সংহিতা, ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ ও স্কন্দপুরাণে রথযাত্রা সম্পর্কে পাওয়া যায় তথ্য। ব্রহ্মাণ্ড পুরাণ বলছে, রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন শ্রীকৃষ্ণের ভক্ত। সমুদ্রে ভেসে আসা কাঠের খণ্ড দিয়ে তিনি দেবমূর্তি নির্মাণে আদেশ পান। আরও এক সূত্র বলে তিনি বিষ্ণু মন্দির গড়ার স্বপ্নাদেশ পান। তবে এই মন্দির গড়া নিয়ে ছিল নানা ধারণা। আদেশ ছিল মূর্তি গড়ার সময় কেউ প্রবেশ করতে পারবেন না মন্দিরে। মূর্তি গড়েছিলেন স্বয়ং বিশ্বকর্মা। দ্বিতীয়ত, পুরীর জগন্নাথ মন্দিরে কেন অহিন্দু ও বিদেশিদের ঢুকতে দেওয়া হয় না? পুরীর জগন্নাথ মন্দিরে অহিন্দু ও বিদেশিদের প্রবেশ করতে দেওয়া হয় না। এর আগে সুপ্রিম কোর্ট এই রীতি বদলের পরামর্শ দিয়েছিল। একই পরামর্শ দিয়েছে প্রশাসনও। এবার ওড়িশার রাজ্যপাল গণেশী লালও ঐতিহ্যবাহী জগন্নাথ মন্দিরে বিদেশিদের প্রবেশের পক্ষে সওয়াল করেছেন, যার ফলে ফের এই বিতর্ক মাথাচাড়া দিয়ে উঠেছে। ভুবনেশ্বরে উৎকল বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে রাজ্যপাল গণেশী লাল বলেন, যদি একজন বিদেশি গজপতির সঙ্গে দেখা করতে পারেন, সেবায়েতদের সঙ্গে দেখা করতে পারেন, জগৎগুরু শঙ্করাচার্যের সঙ্গে দেখা করতে পারেন, তবে তাকেও সরাসরি চকনয়না অর্থাৎ জগন্নাথ দেবের অপর নাম দর্শনের অনুমতি দেওয়া উচিত। তবে এটা আমার নিজস্ব দৃষ্টিভঙ্গি, জানি না এটা জনসাধারণ গ্রহণ করবে কি করবে না। 1200 বছরের পুরনো এই জগন্নাথ মন্দিরের সেবায়েত এবং জগন্নাথ মন্দিরের গবেষকরা অবশ্য স্বাভাবিকভাবেই ওড়িশার রাজ্যপালের প্রস্তাবের বিরোধিতা করবেন। তাদের বক্তব্য, মন্দিরের ঐতিহ্য এবং রীতি মোটেও ভঙ্গ করা উচিত নয়। এই জগন্নাথ মন্দিরই হিন্দুদের চার ধামের মধ্যে অন্যতম। এই মন্দিরে ভগবান জগন্নাথকে শ্রীবিষ্ণুর প্রতিরূপ বলে মনে করা হয়। ঐতিহ্যবাহী এই মন্দিরে জগন্নাথ দেবের পাশাপাশি তার দাদা বলভদ্র ও বোন সুভদ্রাকেও পূজা করা হয়। কেবলমাত্র হিন্দুদের এই মন্দিরের অভ্যন্তরে দাঁড়িয়ে তিন দেবদেবীকে পূজা করার অনুমতি দেওয়া হয়। মন্দিরের সিংহ দরজায় অর্থাৎ প্রবেশপথে পরিষ্কার লেখা আছে কেবলমাত্র হিন্দুদের জন্য, কিন্তু কেন অহিন্দুদের জন্য নয়? এটা কয়েক শতাব্দীর পুরনো রীতি, যদিও এর কোনো স্পষ্ট কারণ কোথাও উল্লেখ করা নেই। তবে ইতিহাসবিদদের একাংশের ধারণা, মুসলিম শাসকরা বারবার এই মন্দিরের উপর হামলা চালিয়েছিল, সেই কারণেই সম্ভবত সেবায়েতদের অহিন্দুদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছেন। আবার অনেকের মতে নির্মাণের পর থেকে এটাই পুরীর জগন্নাথ মন্দিরের রীতি। পতিতপাবন দর্শন। ভগবান জগন্নাথের অপর নাম পতিতপাবন, যার অর্থ পতিদের উদ্ধারকারী।
সেই কারণে যাদের মন্দিরের অভ্যন্তরে প্রবেশের অনুমতি দেওয়া হয় না, তারা মন্দিরের সিংহদুয়ার পতিতপাবনকে দর্শনের সুযোগ পান। কিন্তু কখন মেলে এই দর্শন? জগন্নাথ বা জগতের নাথ বা বিশ্বের প্রভু বা দণ্ড বা রাজপথে বছরে একবারই নেমে আসেন, সেটা 9 দিনের জন্য রথযাত্রার সময়। প্রতি বছর জুন জুলাইয়ে এই রথযাত্রা হয়। সে সময় জগন্নাথ দেব তার দাদা ও বোনকে নিয়ে জন্মস্থান মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে যান। সেই সময় অহিন্দু থেকে বিদেশি সব বিশ্ববাসী জগন্নাথ দেবকে দর্শনের সুযোগ পান। 1984 সালে সেবায়েতরা পুরীর জগন্নাথ মন্দিরে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর প্রবেশের বিরোধিতা করেছিলেন। কারণ হিসেবে সেবায়েতরা জানিয়েছিলেন যে ইন্দিরা গান্ধী অহিন্দুকে বিয়ে করেছেন। বাধ্য হয়ে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছেই রঘুনন্দন গ্রন্থাগার থেকে জগন্নাথ দেবের উদ্দেশ্যে পূজা দিতে বাধ্য হয়েছিলেন। 2005 সালের নভেম্বরে থাইল্যান্ডের রাজকুমারী মহাচক্রী শ্রী নির্ধনা ওড়িশা সফলকারে বাইরে থেকে মন্দির দর্শন করেছিলেন, তাকেও মন্দিরে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। 2006 সালে সুইডেনের নাগরিক এলিজাবেথ জিগলারকে মন্দিরে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। তিনি এই মন্দিরকে 1,78,00,000 টাকা দান করেছিলেন। তারপরও খ্রিস্টান সম্প্রদায়ের হওয়ায় এলিজাবেথকে মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি। 2011 সালে মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়কের পরামর্শদাতা প্যারীমোহন মহাপাত্র জগন্নাথ মন্দিরে অহিন্দুদের প্রবেশের পক্ষে সওয়াল করেছিলেন। তিনি ওড়িশার পর্যটনে গতি আনতে এই সওয়াল করেছিলেন। প্যারীমোহনের এই সওয়ালের কথা জানার পর ব্যাপক বিতর্ক তৈরি হয়েছিল, যার জেরে মহাপাত্রকে তার প্রস্তাব প্রত্যাখ্যান করতে হয়েছিল।